দুধ খাওয়ার পদ্ধতি পাল্টান, আপনার দুধ এতটাই পাওয়ারফুল হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। দুধের মধ্যে হলুদ আর কয়েকটি উপাদান মিশিয়ে নিলেই দুধ হয়ে যাবে পাওয়ারফুল এক মেডিসিন, যেটা আপনার শরীরে মারাত্মক রকম উপকারে আসবে। দেখুন, প্রথমে নেবেন হলুদ গুঁড়ো। খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আপনি দিয়ে দিবেন 1 কাপ গরম দুধে। এরপরে লাগবে গোলমরিচ গুঁড়ো। এখানে নামে মাত্র, মানে খুবই সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিবেন। লাস্ট দিয়ে দিন মধু। এখানে আপনি হাফ চামচ পরিমাণ মধু অ্যাড করবেন। এবার এটাকে মিশিয়ে নিন ভালো করে। এটা আপনার শরীরের সে সকল সমস্যার সমাধান করে দিবে যে সমস্যার কারণে আপনার বারবার ডাক্তারের কাছে যেতে হয়। এটা মিক্স হতে হতে আরেকটা কাজ সেরে ফেলুন। একটা কলা নিন, এটাকে কুচি কুচি করে কেটে ফেলুন। আর যখন পুরোটা স্লাইস হয়ে যাবে ঠিক তখন এটাকে ব্লেন্ডারে দিয়ে দিন। এবার এতে এক গ্লাস দুধ দিয়ে এটাকে ব্লেন্ড করুন ভালো করে। এটাকে একেবারে বানানা শেকের মতো বানিয়ে ফেলুন। এবার এটাকে একটা কাপের মধ্যে ঢেলে রাখুন। এতে কিছু জিনিস অ্যাড করতে হবে, যেমন 1 চামচ মধু, সামান্য একটু দারুচিনি গুঁড়ো। এবার এটাকে মিক্স করুন ভালো করে। এটা হতে হতে জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন কুমিল্লা থেকে সাবিত ভুইয়া, সৌদি আরব থেকে মাসুদ রানা, গাজীপুর থেকে মিসেস মিনারা। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এবার এই ড্রিঙ্কসটাকে রাতে ঘুমাতে যাওয়ার আগে খেয়ে ফেলুন। আপনার এত চমৎকার ঘুম হবে যে সকালে উঠে ফ্রেশ একটা অনুভূতি পাবেন। ভালো ঘুমের জন্য এটা অনেক ইফেক্টিভ একটা উপায়। 1 চামচ মধু নিন, মধুটাকে একটা কাচের বাটির মধ্যে ঢেলে রাখুন। এবার এতে দিয়ে দিন কয়েক ড্রপ লেবুর রস। এখানে বেশি লেবুর রস দিতে যাবেন না। এবার এটাকে মিশিয়ে নিন ভালো করে। এটা আপনার স্কিনে যে সকল জায়গায় দাগ আছে, ব্রণ, মেস্তা বা ময়লা দাগ, সেসব জায়গায় অল্প করে নিয়মিত ব্যবহার করেই দেখুন, কিছুদিন এই সকল দাগ সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। 1 কাপ পানি নিন, এতে দিয়ে দিন এক স্লাইস লেবুর রস। লেবুর রস কিন্তু আমাদের শরীরের জন্য প্রচন্ড উপকারী। পারলে প্রতিদিন লেবু খাওয়ার চেষ্টা করবেন। এবার এতে সামান্য মধু দিতে হবে, না দিলেও চলবে। এটাকে নিয়মিত খেলে আপনার মুখের রুচি ফিরে আসবে আর হজম শক্তি বেড়ে গিয়ে আপনি বারবার খেতে চাইবেন। এবার বলি এই হলুদ দুধের উপকারিতার কথা। এটা আপনার শরীরের সকল ব্যথার জম হয়ে উঠবে, মানে এটা আপনার শরীরের ব্যথা ভালো করে দিবে, স্কিনে আনবে অন্যরকম গ্লো। তবে হলুদ যতটা কম পারা যায় ব্যবহার করবেন। কিছুদিন খেয়ে দেখুন, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন এর উপকারিতা দেখে। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।